নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। Priya's cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি গরমের স্পেশাল রেসিপি। আর আপনারা হয়তো প্রত্যেকেই lau dal বানিয়েছেন, কিন্তু আমি কিভাবে lau dal বানাবো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। খুবই সাধারণ একটা রেসিপি, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন আর বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। এর জন্য আমাদের লাগছে লাউ। আমি লাউয়ের দেখুন খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। লাউয়ের খোসাগুলো ছাড়ানোর সময় খেয়াল রাখবেন এই যে সবুজ অংশগুলো একদম কেটে বাদ দিয়ে দিতে, না হলে লাউটা তেতো লাগবে। আমি সবজিগুলো দেখুন এইভাবে খোসা ছাড়িয়ে কেটে নিচ্ছি একদম ঝুরি ঝুরি করে। আমি এখানে মুসুরের ডাল দিয়ে lau dal বানাবো। আপনারা আপনাদের পছন্দ মতো ডাল নিয়ে নিতে পারেন। তো আমাদের লাউটাও একদম ভালো করে ধুয়ে নিয়েছি আর একদম দেখুন ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। এবার আমি প্রেশার কুকারের মধ্যে লাউ আর ডালটাকে একসাথে দিয়ে দেব আর তিন থেকে চারটা সিটি মেরে নেব। আপনারা চাইলে কড়াইয়ের মধ্যে করতে পারেন, আমি ঝটপট বানানোর জন্য তাই প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি, তাতে করে চটজলদি সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে এক বাটি জল ইউজ করছি, কারণ লাউ থেকেই জল বেরিয়ে আসবে তার জন্য। আর এখানে লাগছে এক টেবিল চামচের মতো নুন আর হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। এরপর এদিকে সেদ্ধ হতে থাক, এদিকে আমি
কড়াই বসিয়ে দিলাম আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আর গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম জিরে আর তেজপাতা। আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এরপর জিরে আর তেজপাতাটা ভাজা হয়ে গেলে কুচিয়ে রাখা টমেটোগুলোও দিয়ে দিচ্ছি আর ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন টমেটোগুলো ভাজা হয়ে এসেছে। আমি এবার দিয়ে দেব জিরে বাটা। আমি এখানে এক টেবিল চামচের মতো জিরে বাটা দিয়ে দিয়েছি। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একদম সিম্পলভাবে ডালটা বানাচ্ছি।
তো বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দিলাম মশলার সাথে। আরও ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিলে ভাববেন মশলাটা হয়ে গেছে। তো দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমি এবার সেদ্ধ করে রাখা লাউ আর ডালটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এটাকে একটু ডাল কাটা দিয়ে ভালো করে একটু ঘেটে নেব দেখুন, তাতে করে ডালটা আরও টেস্টি হবে তার জন্য। দেখুন ডালটা একদম রেডি। এবার আমি নামিয়ে নিচ্ছি। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এতটাই। আবারও কোনো নতুন রেসিপির সাথে দেখা হচ্ছে। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।